দর্শন শিক্ষা পরিবারের তরফ থেকে, ম্যামের তরফ থেকে প্রত্যেক বৃহস্পতিবারের মতো এই বৃহস্পতিবারটা আসতে পারলাম। গত বৃহস্পতিবার একটু ব্যস্ততার কারণে ক্লাসটা নিতে পারিনি। আজও গলার অবস্থাটা মানে বিশেষ একটা ভালো নয়, তবুও অনেকটা অনেকটা ভালো আছি। তো সেই কারণে আরও যে না, আবারও আজকেরটা মিস হয়ে গেলে প্রভুর মুখনিসৃত বাণী তোমাদের সঙ্গে ভাগ করে নিতে পারবো না, সে কারণে আজকে চলে এলাম। বলতে বলতে হয়তো একটু খুব খুব কাশি শুনতে পাবে, একটু গলা ঝাড়া শুনতে পাবে, কিন্তু কিছু করার নেই, গলার অবস্থাটা বেশ বেশ খানিকটা খারাপ হয়েছে। তো সকলে নিশ্চয়ই ভীষণ ভালো আছো, পজিটিভ আছো, দর্শন শিক্ষা পরিবারের সঙ্গে আছো, নিজের বিবেকের সুরে রয়েছো, প্রভুর সঙ্গে আছো, আর কি বলবো। তো যেখানে শেষ করেছিলাম সেই লাইনটুকু বলে নিয়ে আজকে তার পরবর্তী অংশটুকু থেকে শুরু করব। শেষ করেছিলাম এখানে, সে সময় ওই রকম বন্ধুরাই জুটবে যাতে বিপরীত বুঝটাই পাকা হয়, তেমন হিতকারী বন্ধু বান্ধবী জুটবে, আর বিদেহীরা আনন্দে করতালি দেবে। মানে তোমার যখন নিম্ন থেকে নিম্নতর পরিস্থিতি আসতে চলেছে বা তুমি নিজে ডেকে নিয়ে এসেছো ম্যাসেঞ্জারদের হাত ধরে, তখন তোমার সান্নিধ্যে সেই রকমই বন্ধু বান্ধবরাই আসবে বারবার। তোমার সেই পজিটিভ এনার্জিটাকে সেই বিদেহীরা যাতে নিজেদের কন্ট্রোলে নিয়ে চলে আসতে পারে, তোমার মাত্রাটা যাতে তারা পেয়ে যায় এবং আরেকটু তারা যাতে এগিয়ে যেতে পারে মুক্তির পথে। তো এই অবধি বলেছিলাম, আজকে তার পর থেকে শুরু করছি। শ্রীকৃষ্ণের 1600 গোপিনী ছিল। তার নির্দেশ মতো তারা মানে গোপিনীরা যাতে চলতে পারে সেই বিষয়ে দেখাশোনা করবার জন্য তিনি 16,000 ভক্ত রেখেছিলেন। কিন্তু তার মধ্যেও কয়েকজন ব্যতিক্রম হয়েছিল। পরে আবার ক্ষমা চেয়ে তারা ঠিক হয়ে গেছে। তারা মৃত্যুকে বরণ করেছে, তারা কৃষ্ণগত প্রাণ হয়ে গেছে। ইচ্ছাকৃত ভুলের কি সত্যিকারের কোনো ক্ষমা আছে? ইচ্ছা করে ভুল, ইচ্ছা করে পাপ, আমরা তো এই সকল শব্দগুলোতে বেশি পরিচিত। এই জগতের এইখানে আমাদের বেড়ে ওঠাটা, আমাদের সান্নিধ্যে এমন বহু সংখ্যক কি বলবো ব্যক্তি, যারা যারা যে যে দেহতে আছে, যে যে <clears throat> মাত্রা নিয়ে রয়েছে, সেই সকল সোল বা আত্মারা এই রকম কিছু শব্দতে তো পরিচিত। পাপ, পুণ্য, মিথ্যা, সত্য, আমরা তো এই রকম কিছু অনুভূতিগুলো নিয়ে পুরো নিজেদেরকে জর্জরিত করে রেখেছি। এখানে প্রভু এই কথাটার, এই উদাহরণটার মাধ্যম দিয়ে একটা বিষয় বোঝাতে চাইলেন। শ্রীকৃষ্ণের সেই যে 1600 গোপিনীরা ছিল, তাদেরকে দেখাশোনা করার জন্য বা তাদের নির্দেশ মতো চলতে পারে সেই রকম 16,000 ভক্তও যে রেখেছিলেন, তাদের মধ্যেও কেউ কেউ ব্যতিক্রম হয়েছিল, মানে সেই সত্যের পথে তারা ছিল না। কিন্তু পরবর্তীকালে তারা তাদের সেই ভুলটা বুঝতে পারে, নিজেদেরকে সংশোধন করে এবং কৃষ্ণগত প্রাণ হয়। কৃষ্ণ মানে কি? কালো, যার বর্ণনাতীত। আমরা এখান থেকে আকাশকে দেখলে দেখতে পাই নীল, নীল রং, কিন্তু যত তুমি বায়ুস্তরের সেই সকল কিছুকে ভেদ করতে করতে ওপরের দিকে উঠবে, ওই নীল রংটা আর থাকে না, কিন্তু তখন পুরোটাই কালো। তাহলে যে যাকে কৃষ্ণ বলছি তিনিই তো মহাকাশ, তাহলে তার কি কোনো বর্ণনা চলে? তাই তুমি যদি এই সকল শব্দগুলোর মধ্যে নিজেকে আবর্তিত করে রাখো, তাহলে তুমি কিন্তু সেই ওই মূর্খতামির দিকেই অগ্রসর হচ্ছ। ম্যাসেঞ্জাররা আসছে তোমার সঙ্গে বা তোমাদের সঙ্গে ভালো করে খেলাটা খেলছে এবং তোমার মধ্যে যে পজিটিভ এনার্জিটা সেটা তারা নিয়ে বেরিয়ে যাচ্ছে। এই ছোট ছোট ভুলগুলো, এই ছোট ছোট সংশোধনগুলো আমরা কি নিজেরা নিজেদের সঙ্গে করতে পারছি? তারপর এমন অনেক গোপন কাজ আছে যেটা সবাইকে বলা সমীচীন নয়। একটা কথা যেমন একজনকে বলা হলো এবং তাকে বারণ করা হলো কাউকে না বলার জন্য, কিন্তু পরে গিয়ে জানা গেল সে অন্যকে বলে দিয়েছে, এটা বিদেহীরই কাজ। এরকম কাজ কিংবা কথা অনেক সময়ই পাই। কথা এরকম হতে পারে, কিন্তু যাকে যেভাবে বলা হবে সেটা সেভাবে তার উপরেই প্রযোজ্য।
আমরা তো এরকম বহু ঘটনার কি বলবো উদাহরণ নিজেদের জন্য নিজেরাই রেখে গেছি। আমরা জানি এটা বলা উচিত নয়, কিন্তু তবুও কোনো একটা ঘটনাক্রমে সেই না বলা কথাটাই এমন আর একজনকে বলেছি যে যাকে বিশ্বাস করে বললাম সে কিন্তু সেটার আর কোনো রকমভাবে সেটাকে গোপন রাখতে পারলো না। ওই বিদেহীদের কাজটার ফলেই আমি যাকে ভাবলাম, যে আমি যাকে বিশ্বাস করলাম যে আমি কথাটা বলে দিচ্ছি, সে কিন্তু তখন সেই বিশ্বাসের মর্যাদাটা কিন্তু রাখলো না এবং সেও অপরজনকে বলল। এক্ষেত্রেও কিন্তু লাভবান হচ্ছে সেই বিদেহীরাই। তাহলে সাধন পথে মানে জন্ম থেকেই তো আমরা প্রত্যেকে এক একজন, বা জন্ম যে মুহূর্তে ভ্রূণ অবস্থাতে এসেছি সেই তখন থেকেই আমরা প্রত্যেকে এক একজন সাধক। আমার এই কথাটার মধ্যে একটু হলেও মিসম্যাচ আছে, কিন্তু আমি সাধারণ অর্থে বোঝার জন্যই কথাটা বললাম। সাধনা করেও মায়ের গর্ভ থেকে আমাদের সকলকে আসতে হয়েছে, বের করতে হয়েছে, বা আমরা সকলে এসেছি এবং এই মুহূর্ত পর্যন্ত আমরা সকলে সেই সাধন পথেই আছি। তাহলে যদি প্রকৃত সাধনার পথেই আমরা যদি থাকি, তাহলে আমাদের বিচার বিশ্লেষণের ক্ষমতা অনেকটা বেশি হবে, যদি আমরা বিবেকের সুরে থাকি, যদি আমরা অন্তরের সেই বোধটার সঙ্গে সব সময় যদি আমরা নিজেদেরকে মানে একদম চুলচেরা বিশ্লেষণ করতে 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 যদি এগোই। সেই কথাটা প্রভু এখানে বলেছেন যে যাকে আমি যেটা বলবো সেটা তার জন্য প্রযোজ্য। ডাক্তারের কাছে যাওয়া হয়েছে, কারুর প্রচণ্ড পরিমাণে ডায়রিয়া হতে পারে আর কারুর প্রচণ্ড পরিমাণে শুধু জ্বর হতে পারে। ডায়রিয়ার যে চিকিৎসা আর জ্বর হলে যে চিকিৎসা, সে দুটো তো এক নয়। যার ডায়রিয়া হয়েছে সে যদি বলে যে না আমি জ্বর হওয়ার জন্য শুধু প্যারাসিটামলটা খেয়ে নেবো বা ক্যালপলটা খেয়ে নেবো, তাহলে আমার ডায়রিয়া সেরে যাবে, না। এক্ষেত্রেও তাই, তোমার সেই সকল নেগেটিভিটিটাকে বের করানোর জন্য প্রকৃতি তোমার সামনে <clears throat> যে যে পাথগুলো রেখে দিয়েছে সেটা তোমার জন্যই প্রযোজ্য। সেই ওষুধটা কিন্তু আর একজন তুমির ক্ষেত্রে সেটা প্রযোজ্য নয়, তার জন্য অন্য কোনো ওষুধ অপেক্ষা করছে।
আমরা যারা প্রচণ্ডভাবে বিশ্বাস করতে ভালোবাসি, মানে আমাদের মতো মানে এখানে হতেই পারে যে যখন আমার কথাগুলো তোমাদের সকলের কাছে পৌঁছে যাবে, যারা যারা তোমরা বিশ্বাস করতে ভালোবাসো, মানে যদি কারোর সঙ্গে এই অনুভূতিটা মিলে যায়, তো সেক্ষেত্রে বলছি, যারা তোমরা ভীষণভাবে বিশ্বাস করতে ভালোবাসো, অন্তর দিয়ে বিশ্বাসে নিজেদেরকে আরো বিশ্বাসী করে তুলতে চাও, তারা যখন টু সাম এক্সটেন্ট কোথাও গিয়ে মনে হয় যে না, আমার বিশ্বাসটা তো ভেঙে গেল, বা আমার ওই অনুভূতিটা কোথাও না কোথাও একটু নিচু স্তরে নামছে, তখন বুঝতে হবে নয় তোমার সেই পথটার যে যাত্রাটা ছিল সেখানে কোথাও একটা গন্ডগোল হয়ে গেছে, তুমি নিজে হাতে হয়তো গন্ডগোল করেছো, অথবা সেখানে ম্যাসেঞ্জারদের খেলা চলছে। তাহলে এই বোধটুকু নিয়ে আসতে গেলেও আমাকে কিন্তু সেই সুরের পথেই হাঁটতে হবে, আমাকে সেই বিবেকের সুরেতেই চলতে হবে। হও না, কত তোমার সঙ্গে নেগেটিভ এনার্জির খেলা চলতে পারে, কত তোমাকে নেগেটিভ এনার্জির বল, নেগেটিভ এনার্জি পাঠাতে পারে। তুমি যদি সত্যিকারের অন্তরের সুরে থাকো, তোমরা যদি নিজেদের সেই সুরে নিমজ্জিত থাকতে পারো, তখন সেই নেগেটিভ এনার্জিও তোমাদের কাছে হাত জড়ো করে বলবে, না, এবার তোমাকেও ক্ষান্ত দিলাম। কারণ আমরা যার হতে উদ্ভূত, তুমিও তো সেই সুরেরই, তুমি পজিটিভিটিটাকে নিয়ে এগোচ্ছ, না তোমাকে আর ডিস্টার্ব আমরা করব না। এই বোধটা আমাদের নিয়ে আসতে হবে। তারপর সেই জন্য আর একজন যেন এমন চিন্তা না করে যাতে ক্ষুদ্র ক্ষুদ্র দ্বন্দ্বগুলো বৃহৎ দ্বন্দ্বে পরিণত হয়। আমার একটা ফিলিংসও কেউ বুঝতে পারছে না, যাদেরকে নিয়ে আমার এতখানি পথ চলা, তারা কেউ আমাকে বুঝলো না। এই যে ছোট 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 দ্বন্দ্বগুলো থেকে একটা বিরাট দ্বন্দ্বের সৃষ্টি হয় এবং সেইখান থেকেই শুরু হয় ভুল বোঝাবুঝির। তাই প্রভু এই যে কথাটা বললেন, ক্ষুদ্র ক্ষুদ্র দ্বন্দ্বগুলো বৃহৎ দ্বন্দ্বে যেন না পরিণত হয়। কারো মন খারাপ হতে হতে প্রসারিত হয়ে যখন একটা অনেক বড় হয়ে দাঁড়ায়, তখন সেটা প্রকাশ করে বলে দিতে পারি। যেমন পুকুরে শত লোকে স্নান করলে পুকুরের জল নষ্ট হতে পারে, কিন্তু সাগরে লক্ষ লক্ষ স্নান করলেও সাগরের জল নষ্ট হয় না। আমরা নিজেদেরকে সাগর করতে পেরেছি নাকি?
সাগরেতে সকলে আসে, সাগরের সেই সকলের নোনতা জলটাকে গ্রহণ করে, সেখানে সবাই সবার মতো করে আনন্দ স্ফূর্তি সকল কিছু সবটা করে, কিন্তু যখন ফেরত যায় নিজেদের এমন অনেক কিছু জিনিস, নিজেদের এমন অনেক এনার্জিগুলো সেই সাগরেই দিয়ে চলে যায়। কিন্তু সাগরের আর একটা মারাত্মক কাজ, সে কিন্তু কোনো কিচ্ছু ধরে রাখে না, সে সবটা ফিরিয়ে দেয়। তুমি ওখানে একটা বল ছুঁড়ে দাও, ঢেউয়ে ঢেউয়ে ঠিক সেই পাড়ের দিকেই চলে আসবে। আমাদেরও কাজটা তাই। আমরা যদি এক একজন বিরাট বিরাট মস্ত বড় সাগরে নিজেদেরকে পরিণত করতে পারি, তোমার ঢেউয়ের তোড়টা এতটা বেশি হবে, তোমার ভালোবাসার রেশটা এতটা বেশি হবে, তোমার বিশ্বাসের বিশ্বাসী রূপটা এতটা তেজস্বী হবে যে তোমার যত নেগেটিভিটি তোমাকে পাঠানো হোক না কেন, তোমার সেই ভালোবাসার স্রোতে সেটা যেন সেই রিটার্ন চলে যায়। মানে তুমি তাকে ব্ল্যাকটা পাঠাচ্ছ না, তুমি এটা বোঝাচ্ছ যে সময় কখনো কোনো কিছুতেই কোনো কিছুই অপূর্ণ রাখে না। তুমি তোমার মতো করে সঠিক উত্তর সময়ের বা প্রকৃতির নিয়মে উত্তরটা তুমি ঠিক পেয়েই যাবে। তাই নিজেদেরকে সাগরে পরিণত করাটা ভীষণ দরকার। কিসের সাগর? বিবেকের সুরের সাগর। তারপরে প্রভু কি বললেন, জন্মসিদ্ধ মহানের কাছে যারা আসে তারা তার স্নেহের সমুদ্রে অবগাহন করে। সেখানে একজনের কথা আর একজনের কাছে বলা নিষেধ। তোমার জন্য ওই যে বললাম যে ওষুধটা, সেটা কিন্তু আর একজনের ক্ষেত্রে নয়। তাই তুমি বলতে পারো না যে হ্যাঁ আমাকে প্রভু এটা বলেছেন তো তাহলে তোমার জন্য সেটাই প্রযোজ্য। না, সেটা কখনোই নয়। সেখানে একজনের কথা আর একজনের কাছে বলা নিষেধ আছে। সাগর যেমন অসীম, জন্মসিদ্ধ মহানের ক্ষমতাও তেমনি অসীম। সেই জন্য তার স্নেহের সাগরে স্নানে তিনি সাগরের তুল্য করে নেন। সেখানে কোনো দ্বন্দ্ব আসাই সমীচীন নয়। দেবতাকে সাধারণ মানুষের ভালোবাসার মধ্যে এনে ফেলাটা মোটেই যুক্তিসঙ্গত নয়। তুমি এখানে যেভাবে তোমার ভালোবাসার মানুষগুলোকে যেভাবে বিচার করতে পারো, তুমি জন্মসিদ্ধ মহানকে সেইভাবে বিচার করতে পারো না। কারণ তুমি তোমার যে ক্ষুদ্র বুদ্ধিটা দেওয়া হয়েছে প্রকৃতি থেকে, তুমি সেইটা নিয়ে যেটা নিয়ে চিন্তা করবে, তিনি তার অনেক ঊর্ধ্বে। কোনো সীমা পরিসীমা নেই, কোনো মাপ নেই। ভালোবাসার যেমন কোনো মাপ নেই, তেমনি জন্মসিদ্ধ মহানেরও কোনো সীমা পরিসীমা নেই।
তাহলে তুমি কোথায় আছো? তাহলে এমন কোন স্থানে আমরা সকলে অবস্থান করছি যে যেখান থেকে আমি মনে করব যে হ্যাঁ, আজ যদি আমি এখানে থাকি আর একটু ওপরে আমি উঠেছি। আমরা তো কেউ ওপরে ওঠার কাজ করি না, আমরা তো সকলে নিচে নামার কাজ করছি। নিচে মানে কি? রাস্তায়? কোথায়? নিচে নামা মানেটা কি? এনার্জিটাকে, তামসিক গুণের এনার্জির মধ্যে নিজেদেরকে আবদ্ধ করে রেখেছি। তাই কেউ যদি তোমাকে মনে করে আমি ঠকাবো, তোমাকে ঠকালো, তুমি কিছুক্ষণ পরেই তোমার মনে হবে আচ্ছা ঠিক আছে, সেটা তার কাজ, যদি আমি সেই সুরে ভরপুর থাকি। কেউ যদি তোমাকে মনে করলো যে তোমার পেছনে সে অনেক কিছু বলবে, বলল, তার নেগেটিভ এনার্জিটা তোমার কাছে এসে পৌঁছচ্ছে, সেটা তার কর্ম, সে বুঝবে, প্রকৃতি তাকে বোঝাবে। তুমি তোমার দিক থেকে ঠিক থাকো না। সুরের যে সাগর, বিবেকের সুরের সাগরে ভাষাটা না, ওর একটা আলাদা ছন্দ আছে, ওর একটা আলাদা সুন্দর মাদকতা আছে, যে মাদকতা তুমি তোমার ভালোবাসার মানুষটার কাছ থেকেও পেতে পারো না। সৎ থাকার, সৎ মানে কি? কাউকে এখানকার পরিভাষায় কাউকে ঠকালাম না, কাউকে মিথ্যে কথা বললাম না, এরকম আরো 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 কত কিছু সতের মানে। আসলে সৎ মানেই হচ্ছে সুরের সাগরে নিমজ্জিত থাকা, এমন একটা সুরের মাদকতায় নিমজ্জিত থাকা যেখান থেকে তোমাকে শতগুলিবিদ্ধ করা হলেও, তুমি ছিন্ন ভিন্ন হয়ে গেলেও, হঠাৎ করে তোমাকে সামনে থেকে যারা গুলিটা করছেন তারা দেখতে পাচ্ছেন যে তুমি ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছ, তোমার একদম ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে, কিন্তু তোমার মধ্যে থেকে যে যে রক্তটা বেরোচ্ছে সেটাও সুরেরই রক্ত। সেই রক্তটার মধ্যেও একটা সাংঘাতিক সততার রক্ত আছে, যে রক্তটার মধ্যে যখন তারা যদি সেই রক্তটাকে ছোঁয়, নিমেষের মধ্যে তাদের মধ্যে একটা স্পার্ক খেলে যাবে। এত গুলিবিদ্ধ করলাম, এত রক্ত বেরোলো, তারপরেও এত জোর। সতের জোর, সত্যের জোর, বিবেকের সুরের জোর। এই জিনিসটাকেই আমি বারবার বলতে চেয়েছি। হয়তো আমি কতটা সঠিকভাবে বলেছি আমি জানি না, আমি প্রভুকে কিভাবে তোমাদের কাছে রিপ্রেজেন্ট করি আমি জানি না, কিন্তু এই মন, এই বুদ্ধি দিয়ে এবং এই ভেতর থেকে যেটা মনে হয় যে এইটা তোমাদের কাছে পৌঁছে দেওয়া উচিত।
আমি সেটাই বলি। আমার কাছে তো কোনো স্ক্রিপ্ট নেই যে আমি দেখে দেখে সেই স্ক্রিপ্টটা ধরে ধরে বলছি। একটা করে লাইন পড়ি বা একটা প্যারা পড়ি, সেটা থেকে যেটাই মনে হয় যে তোমাদের কাছে এইটা আমার পৌঁছে দেওয়া উচিত, আমি সেটাই বলি। তো এখনো সেটাই করছি। তারপরের একটুখানি বলবো, প্রভু এই যে কথাটা বলছেন, তাকে নিয়ে হিংসা, ঝগড়া, বিবাদ, রাগ, দুঃখ, অভিমান করা সাজে না। মানে জন্মসিদ্ধ মহানকে নিয়ে, প্রভু তুমি ওকে এত ভালোবাসো, তুমি আমাকে ভালোবাসো না, না, এটা করা উচিত নয়। তোমার জন্য যেটা দরকার প্রভু সেটা তোমাকে সেইভাবেই দেবেন। তার জন্য তাকে হ্যাঁ আমি অনুরোধ করতে পারি, আমি কৃপা চাইতে পারি, কিন্তু আমি তার সঙ্গে আমার এখানকার মানুষগুলোর মতো, এই পৃথিবী লোকের যাদের যাদের সম্পর্কের সঙ্গে যেভাবে জড়িয়ে রয়েছে সেই মানুষগুলোর মতো তার সঙ্গে তাকে আমি ট্রিট করতে পারি না। প্রকৃতির খনি হতে মণি আহরণ করে প্রকৃতির বিরাট ধ্বনি নিয়ে তিনি এসেছেন। সুতরাং তার ভালোবাসাকে সাধারণ মানুষের ভালোবাসার সঙ্গে তুলনা করলে গর্হিত অপরাধ হবে। আজকে এইটুকুই বললাম। তাহলে কি বুঝলাম? মারামারি লাঠালাঠি মানে করেই কি জীবনটা কেটে যাবে? কত প্রফিট করলাম, কত প্রফিট করলাম না, কত টাকা সম্পত্তি হলো, কাকে কাকে সম্পত্তিটা গড়ার জন্য কাকে কাকে মানে কি বলবো নিঃস্ব থেকে নিঃস্বতর করে ফেললাম, এই এরকম কত কত কথা। আমার অ্যাকচুয়ালি কথাগুলো আর বলতে ভালো লাগে না, এই শব্দগুলো ব্যবহার করতে ভালো লাগে না, কারণ আমি তো আসল কথাই বলছি না। আসলে জানো তো, তোমাদের সঙ্গে যখন কথা বলি তখন কিন্তু আমাকে এইখানকার কথাগুলো, এইখানকার উদাহরণগুলো নিয়েই কথাটা বলতে হয়। যদি তোমাদের মধ্যে সেই সত্যিকারের ফুলটা যদি ফুটে ওঠে, নাহলে বিভিন্ন জনের তো বিভিন্ন রকম ব্যঙ্গ আছে, এই আবার কি কথা, এরকম আছে তো অনেক অনেক ব্যঙ্গ আছে তো, থাকবেও, সেগুলো নিয়ে তো কোনো কথা নয়। কিন্তু আমরা বুঝছি কতটা, বোঝার ক্ষেত্রটা তৈরি করেছি কতটা, সেটাই, এইটুকুই বলার। আজকে এই অবধি। নেক্সট ভিডিওতে আবার এর পর থেকেই তোমাদেরকে বলবো। সকলে ভীষণ ভালো থাকো, পজিটিভ থাকো, দর্শন শিক্ষা পরিবারের সঙ্গে থাকো, প্রভুর সঙ্গে থাকো, প্রকৃতির সঙ্গে থাকো, বিবেকের সুরের সঙ্গে থাকো, এবং সকলে বলো রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো টাটা। রাম নারায়ণ রাম।